অর্ডারটা বেশি লাগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।
বুঝলো? হ্যাঁ, সিলভার অর্ডারটা লাগে।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের স্থানটা হচ্ছে নেত্রকোনা পূর্বধলা থানা, ঘাগরা। এই যে আমাদের পুষ্করিণী দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর মাছ। আপনাদের যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে উনি একজন আসছে, উনি তিরিশ কেজি মাছ নিবে, আমাদের এখানে সরাসরি আসছেন। ওনারা দুইজন আমাদের এখান থেকে মাছ নেবেন। তো আমাদের বর্তমানে ওনারা দায়িত্বে আছেন, এই যে উনি আর হচ্ছে ওই যে উনি পানিতে আছে। তো যাদের মাছ লাগবে অবশ্যই আমাকে অনেকে নক করছে, তো ওনারা অনেক দূরের হয়ে যা। তো যদি দূরের হোক, আপনারা যদি সুবিধা হয় তাহলে নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের এখানে বিভিন্ন ধরনের মাছ, সিলভার মাছ, রুই মাছ, কার্পু মাছ, তারপরে আরও অনেক মাছ আছে, আপনারা নিতে পারবেন। তো আপনারা যে সাইজের মাছ প্রয়োজন, ছোট বড় মিলায় সব মাছই আছে, নিতে পারবেন। আমাদের এই যে পুষ্করিণীর এরিয়া অনেক বড়। এই যে এটা তো মাছ আছে, আমরা প্রথমে এখানে খেয়েও দিচ্ছি। তো উনি তিরিশ কেজি মাছ নেবেন সর্বপ্রথম। তো আপনাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর লাস্টের ভিডিওতে দেখাবো কি পরিমাণ মাছ।